বন্ধুরা, এই দুপুর সময় ব্যাপক বাতাস হচ্ছে, তো অনেকক্ষণ গ্রামীণ পরিবেশ দেখাইলাম। তো ওখান থেকে একটা এই যে সবরি নিছি, এটা খাচ্ছি, একদম গ্রামীণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন ঘড়ি কাঁটায় বাজে ঠিক 12টা। তো এই দুপুর সময় এখানে একটা কাজে আসছিলাম, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু আমাদের এই বিলের পরিস্থিতি, বিলের আশেপাশের এই পরিবেশটা একটু শেয়ার করি। তো এই যে এখান থেকে পাট কাটা হয়েছে, এগুলো জাগ দেওয়া হয়েছে। তো ওই নিচ দিয়ে হচ্ছে ধান বোনা হয়েছে, যেখানে বর্ষার পানি চলে আসছে। আর এদিক দিয়ে হয়তো ধান লাগানো হবে। আর কিছু কিছু জায়গায় ওইদিকে ধান লাগানো হয়েছে, ওইদিকে ধান লাগানো হয়েছে। যদিও ওই ফুটেজগুলো জ্বলে যাবে, কারণ এখন একটু বেশি ফর্সা তো চারিদিকে, এই জন্য। আর আমার ফোনটাও ততটা ভালো না। তো এই যে আশেপাশের অবস্থা, এটা একটা পুকুর বিশাল, মাছ চাষ করে। তো সব মিলিয়ে ভালো লাগে। এখানে কি দিছে একটু দেখাই। ও, এখানে একটা জাংলা আছে, এই যে এখানে বোধহয় লাউ দিছে। এটা হচ্ছে কোমরের গাছ, এই যে। তো এই বাড়ির মানুষ হচ্ছে নিজেদের সবজি নিজেরাই লাগিয়ে খায়, এটা ভালো। আর এটা হচ্ছে আমাদের বিল কুরুলিয়া। ছোটবেলায় আগে এদিক দিয়ে বড়শি দিয়ে মাছ মারতাম, এখন মারা হয় না। তো যাদের হচ্ছে গ্রামীণ ভিডিও ভালো লাগে, গ্রামীণ দৃশ্যগুলো, তারা অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন। অনেক দিন হলো ভিডিও বানাই, হ্যাঁ, তো ভিডিওর কন্টেন্ট হয়তো ভালো হয় না, এই জন্য পাবলিক দেখে না। যদিও আমি ওটা কোনো ব্যাপার না, কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে পরিস্থিতি আমাদের এদিকের। বন্ধুরা, এই দুপুর সময় ব্যাপক বাতাস হচ্ছে, তো অনেকক্ষণ গ্রামীণ পরিবেশ দেখাইলাম। তো ওখান থেকে একটা এই যে সবরি নিছি, এটা খাচ্ছি, একদম গ্রামীণ পরিবেশে বড় হওয়া। ওইখানে গাছ আছে, যদিও না বলে খাইছি, তো আর কখনো খাবো না, ইচ্ছে হলো তাই এটা পেরে খাচ্ছি, খুব স্বাদ। তো নিজে লাগিয়ে খাবেন, খুব ভালো লাগবে। নিজের গাছের ফল আসলেই অনেক ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।